স্কুল সার্ভিস কমিশন পরীক্ষার প্রস্তুতি সম্পূর্ণ মালদাহে। ইতিমধ্যে পরীক্ষা কেন্দ্রগুলিতে প্রবেশ করতে শুরু করেছেন পরীক্ষার্থীরা। নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা। মালদাহে চুয়াল্লিশটি পরীক্ষা কেন্দ্রে এসএসসির নবম দশম পরীক্ষায় বসছে বাইশ হাজার সাতশো সত্তর জন। সকাল দশটার মধ্যে সমস্ত পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে ঢুকতে বলা হয়েছে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে রয়েছে কড়া পুলিশি নজরদারি। প্রতি ঘরে ক্যামেরার বন্দোবস্ত, মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদের তল্লাশির ব্যবস্থা করা হয়েছে। প্রতিটি স্কুলে দাগি পরীক্ষার্থী অর্থাৎ যারা পরীক্ষায় বসতে পারবেন না তাদের তালিকা আলাদাভাবে পাঠানো হয়েছে। মালদা শহর, পুরাতন মালদা এবং মহকুমা শহর চাঁচলে নেওয়া হবে এসএসসির পরীক্ষা। এর পাশাপাশি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে থাকছে। পরীক্ষার্থীরা শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রগুলিতে প্রবেশ করবেন। স্বচ্ছতা নিশ্চিত করতে তৎপর কমিশন।
এই আমার জিওগ্রাফি অনার্স
কি পরীক্ষা চাইছে?
টিচার।
এবছর প্রথম দিচ্ছেন নাকি?
না, পরীক্ষা দিয়েছি দশ সাল আগে একবার দিয়েছি, দুবার দিয়েছি, আর তারপরে এই পর্যন্ত আর দেওয়া হয়নি।
এই যে ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল হলো, তারপরে আজকে পরীক্ষা দিচ্ছেন আবার নতুন করে এসেছি, কীভাবে দেখছেন বিষয়টা?
হুম হুম এখন বলতে পারবো না, এখন তো ছাব্বিশ হাজার পরীক্ষা দিয়েছিল ওরা, ওই সময় আমরাও পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু আমাদের চান্স হয়নি। যারা পরীক্ষা দিয়েছিল এখন শুনছি তো যারা টিচার করেছিল আবার ওদের সাসপেন্ড হয়ে গেছে, কি কারণে সেটা আমরা তো জানি না।
এটা কি মনে করছেন সুষ্ঠুভাবে হবে?
আবার এটা হ্যাঁ
কি মনে করছেন?
এখন আশা তো আছে, এখন কি হবে বলতে পারছি না।
কি চাইছেন আপনারা?
শান্তিপূর্ণভাবে পরীক্ষাটা হলে ভালো। আমার নাম অনন্ত বিশ্বাস, আমি ঝাড়খণ্ড থেকে এসেছি।
আগে আপনি কোথায় ছিলেন?
এর আগে আমি সূর্যাপুর হাই স্কুল।
আবার দ্বিতীয়বার পরীক্ষা দিতে হচ্ছে, কতটা আশাবাদী?
স্বচ্ছভাবে হলে আশাবাদী, যদি পরিষ্কারভাবে হয়, দুর্নীতি না হয়, অবশ্যই আশাবাদী।
এতদিন এতদিন তো ছিল না, মানে ছিল না মানে কোনো মানে অনেক দিন ধরে এই পরীক্ষা টরীক্ষা থেকে বিচ্ছিন্ন ছিলেন, অসুবিধা হয়েছিল কিছু পড়তে টড়তে?
না, অসুবিধা তো হয়, কেননা আইনে কী পরামর্শ দেবে না দেবে এ বিষয়টা।
ভাবতে পেরেছিলেন আবার পরীক্ষায় বসতে হবে?
না, সেইভাবে ভাবিনি।
কম্পিটিশন কতটা টাফ হবে কি মনে করছেন?
নতুনদের সাথে যারা প্রস্তুতি নিয়ে রেখেছে।
হ্যাঁ, টাফ তো হবেই, কেননা ক্যান্ডিডেট আগে ছিল দেড় লাখ মতো টোটাল, আর সেখানে তিন লাখ উনিশ হাজার। তার জন্য
আপনাদেরকে বাড় আপনাদেরকে বাড়তি কত নাম্বার দিয়ে হচ্ছে?
দশ নম্বর দেওয়া হচ্ছে।
আপনার নাম?
দীপঙ্কর সরকার।
কোন সাবজেক্টের আপনি?
আমি জিওগ্রাফি।
ঠিক।
Thank you.
Malda থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।